আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের কাছে আমরা যদি জিজ্ঞেস করি সফলকাম লোকদের পরিচয় কি, তাহলে কোরআন ৮৭ নম্বর সূরা আল আলা এর ১৪ থেকে ১৯ আয়াতগুলির ভিতরে এভাবে বলে। আল্লাহ বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। সেই তো নাজাত পেয়ে যাবে যে নাকি পবিত্র হয়ে যাচ্ছে, যে নিজেকে শুধরে নিচ্ছে, পবিত্র করে নিচ্ছে, সেই নাজাত পাবে। আর নিজ রবের নাম স্মরণ করতে থাকে, তারপরে সালাত কায়েম রাখে। কিন্তু তোমরাই যে পার্থিব জীবন নিয়ে ব্যতিব্যস্ত থাকছ, অথচ আখেরাতে যে উত্তম এবং চিরস্থায়ী। আর এই কথাগুলি, ইন্না হাদা, এই যে কথাগুলি, লাফিস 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 সুফিল উলা, আল্লাহ বলছেন যে এই কথা প্রথম পৃষ্ঠা সময়ের মধ্যেও লেখা রয়েছে। প্রথম যুগ থেকে যে পৃষ্ঠাগুলি এসেছে সেই পৃষ্ঠাগুলির মধ্যে এই কথাগুলি লেখা রয়েছে। আর সেই পৃষ্ঠাগুলি কার? সুফি ইব্রাহিম ও মুসা, মুসা রাসূলের এবং জাতির পিতা ইব্রাহিম রাসূলের পৃষ্ঠা সমূহের মধ্যে। এই পৃষ্ঠাগুলি সব মুসা রাসূলের, জাতির পিতা ইব্রাহিম রাসূলের। এটাই কোরআনের শিক্ষা, যদি আপনি বুঝতে চান। সহুফ বহু বচন, এক বচন হলো সফা। এই সফা বাংলায় বলে পৃষ্ঠা, আর সহুফ মানে পৃষ্ঠা সমূহ। এর ভিতরে ৬০০-র উপরে পৃষ্ঠা রয়েছে। আর এই পৃষ্ঠাগুলি মূলত ইব্রাহিম রাসূলের কাছে এবং মুসা রাসূলের কাছে ছিল। তো সফলকাম লোকদের পরিচয় হচ্ছে যারা নিজেদেরকে শুধরে নেবে, পবিত্র করে নেবে এবং সালাত কায়েম করবে, দুনিয়ার জীবনকে প্রাধান্য দেবে না, তাহলে সে সফলকাম হবে। আর এই কথাগুলি এই গ্রন্থতে লেখা। এই গ্রন্থটি মূলত অনেকগুলি পৃষ্ঠার, আর এই পৃষ্ঠাসমূহ মুসা রাসূলের জন্য এবং ইব্রাহিম রাসূলের জন্য ছিল, যা মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনের উপরেও এসেছে। সফলকাম লোকদের পরিচয় হচ্ছে এই।